গান শুনতে পাচ্ছ? হ্যাঁ, কালকে কিছু কিছু ঠাকুর উদ্বোধন হয়ে গেছে, আজকে অনেক ঠাকুর উদ্বোধন আছে, আগামীকালও আছে। মোটামুটি আগামীকাল রাতে মানে 14 তারিখ রাতে যদি আসো ম্যাক্সিমাম 90% ঠাকুর কমপ্লিট দেখতে পাবে উইথ লাইটিং, প্যান্ডেল অ্যান্ড সব।
দেখো, আমি ওইদিকে দেখিয়েছিলাম অন্নপূর্ণা, তারপরে যে প্যান্ডেলটা দেখছো সেটা বাবা তারকনাথ কমপ্লিট, বা সামনে একটু বাঁশ টাশ লাগানো আছে। তারপরে এসে এই মোড়ে, এটা হচ্ছে নাপিতপাড়া মোড় বলে, এই মোড়টায় প্রথম ঠাকুর হচ্ছে মুক্তকেশী মাতা। সাজ, মায়ের সাজ এখনো কমপ্লিট হয়নি। একটা কমপ্লিট ঠাকুরের মধ্যে ব্লগে আমি আবার শেয়ার করবো। এবার চলে এসেছি ব্যাদ্রাপাড়া, ব্যাদ্রাপাড়া গুমটির এখানে হয় সবশিবা, এবং এই ঠাকুরটাও কিন্তু নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনের থেকে খুবই কাছে। পড়ানো এগুলো বাকি আছে। এখানে দেখো আর সবটাই কমপ্লিট। সামনে দাঁড়িয়ে আছি চাঁচড়া বাজারের ভদ্রকালী মাতার সামনে। দেখো সাজ চলছে, সাজের কাজ।
নমস্কার সকলকে, রাসের একটা নতুন ব্লগে সকলে স্বাগত। চারিপাশে প্যান্ডেল হয়ে গেছে, গান বাজতে শুরু করেছে, মানে রাস কিন্তু শুরু হয়ে গেছে নবদ্বীপে। আজকে হচ্ছে 13 তারিখ, 13ই নভেম্বর, আর মেন পুজো 15 নভেম্বর, মানে এখনও একদিন বাকি আছে। বাট মোটামুটি কিন্তু সমস্ত ঠাকুরই কমপ্লিট হয়ে যাচ্ছে। কিছু কিছু ঠাকুর তো গতকাল উদ্বোধন হয়ে গেছে, আজকে কিছু কিছু ঠাকুরের উদ্বোধন আছে। তো গান শুনতে পাচ্ছ? হ্যাঁ, কালকে কিছু কিছু ঠাকুর উদ্বোধন হয়ে গেছে, আজকে অনেক ঠাকুর উদ্বোধন আছে, আগামীকালও আছে। মোটামুটি আগামীকাল রাতে মানে 14 তারিখ রাতে যদি আসো ম্যাক্সিমাম 90% ঠাকুর কমপ্লিট দেখতে পাবে উইথ লাইটিং, প্যান্ডেল অ্যান্ড সব। তো আজ কালকে আমি দেখিয়েছিলাম লাস্ট কৃষ্ণকালী অবধি, যেটা বর্ষামায় যেতে পড়ে। তারপরেই হচ্ছে সোজা রাস্তায় আমাদের অন্নপূর্ণা মাতা, অন্নপূর্ণা মন্দিরের মধ্যে যে পুজো, তারপর এদিকে চলে যাচ্ছে বাবা তারকনাথ, ভদ্রকালী, সবটাই আমি দেখাতে দেখাতে যাবো, একটু ওয়েট করো।
আচ্ছা দেখো অন্নপূর্ণার তলার অন্নপূর্ণা পুজো, ঠাকুর কমপ্লিট, পেছনের কাজ হয়নি, মায়ের মুখ ঢাকা আছে, দেখিয়ে দিলাম এখানে। এটা হচ্ছে একদম আমাদের বাড়ির সামনে, আমাদের পাড়ার পুজো বলতে পারো অন্নপূর্ণা। তার আগেই হয় কৃষ্ণকালীটা, আমি ওটা পরে দেখাচ্ছি। এখন চলে এসেছি বাবা তারকনাথ। এই ঠাকুরটা কিন্তু দেখো কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, মানে রং টং সবই হয়ে গেছে, ছোটো ছোটো কিছু কাজ বাকি আছে, যার জন্য বাঁশগুলো এখনো খোলা হয়নি, তারপরে বাঁশগুলো খুলে দেবে। তো দেখো বাবা তারকনাথ কিন্তু অলমোস্ট রেডি। দেখো আমি ওইদিকে দেখিয়েছিলাম অন্নপূর্ণা, তারপরে যে প্যান্ডেলটা দেখছো সেটা বাবা তারকনাথ কমপ্লিট, বা সামনে একটু বাঁশ টাশ লাগানো আছে। তারপরে এসে এই মোড়ে, এটা হচ্ছে নাপিতপাড়া মোড় বলে, এই মোড়টায় প্রথম ঠাকুর হচ্ছে মুক্তকেশী মাতা। সাজ, মায়ের সাজ এখনো কমপ্লিট হয়নি, রং টং সমস্ত কিছু কমপ্লিট, বাট মায়ের সাজ এখনো বাকি আছে। তো এখান থেকেই সোজা এই দিকটায় চলে গেলে পেয়ে যাবে তোমার ভদ্রকালী মাতা, তারপর কালীয় দমন, আগে ভদ্রকালী মাতা। তো আমি এই দিকটায় পরে যাচ্ছি। এই নাপিতপাড়ার মোড়টা থেকে ডান দিকে চলে গেলে ওইদিকে দেখো লাইট জ্বলছে, ওখানে কমপ্লিট হয়ে গেছে, দুটো ঠাকুর আছে, এগুলো একটু দেখিয়ে নিই। দেখো পরপর তিনটে ঠাকুর, ডান দিকে একটা, এখানে একটা, সোজা লাইটিংটা দেখতে পাচ্ছ, সোজা একটু এগিয়ে গেলে আরেকটা। তো দেখি কোনটার কি কন্ডিশন। এখন যেটা যাচ্ছে এটা হচ্ছে গণেশ জননী, এটা I think complete হয়ে গেছে।
কমপ্লিট ঠাকুর, একটা কমপ্লিট ঠাকুরের মধ্যে ব্লগে আমি আবার শেয়ার করব। এটা হচ্ছে গণেশ জননী মাতা নন্দীপাড়ার। জননী দেখে এসে এখানে পেয়ে যাবে মহিষমর্দিনী, এটাও নন্দীপাড়ার কমপ্লিট ঠাকুর একদম। ভেতরের নিচের কাজ কিছু বাকি আছে, বাট এখানকার লাইটিং ঠাকুর সবটাই কিন্তু কমপ্লিট। দেখো কি দারুণ লাগছে মাকে, দারুণ দারুণ। নিচে ওখানে কিছু কাগজ টাগজ লাগানো বাকি আছে, মানে ওখানে পিচবোর্ড দেওয়া আছে, এগুলো ঢাকা, এই সমস্ত ছোটখাটো কাজ বাকি আছে, বাট এটা কিন্তু একদম কমপ্লিট। মহিষমর্দিনী মাতা নন্দীপাড়া, দেখে নাও। এটা ধরে এগিয়ে যাচ্ছি, একটু এগিয়ে গেলেই পেয়ে যাবে নৃত্যকালী। এখানে সব পরপর ঠাকুর, এখানকার দুটো ঠাকুর কিন্তু পুরো। মহিষমর্দিনীটা থেকে এসে এখানে দেখো লাইটিং ভেতরে কমপ্লিট, এখন লাইট জ্বলছে না। এখানে একটা জগন্নাথ দেব পুজো হয়। এই রাস্তাটা আবার তোমরা স্টেশন থেকে বাস স্ট্যান্ড হয়ে আসার পথে ওই দিক দিয়ে পেয়ে যাবে। আমি এদিক দিয়ে ঢুকে দেখিয়ে দিই, বাট যতদূর মনে হচ্ছে এখন কমপ্লিট হয়নি ঠাকুর। এখানে প্যান্ডেল লাইটিং কমপ্লিট, কিন্তু ঠাকুর এখনো কমপ্লিট হয়নি। I think হ্যাঁ, চোখ টোক আঁকা এগুলো চলছে। থেকে একটু এগিয়ে আসলে এখানে হচ্ছে নৃত্যকালী পুজো। নৃত্যকালীরও কিন্তু কমপ্লিট মনে হচ্ছে, একটু কিছু বাকি আছে মালা টালা পরানো। I think এখানে স্টেজ হচ্ছে ওদের অনুষ্ঠানগুলো হওয়ার জন্য। ঠাকুরের সামনে গিয়ে একটু দেখে নিই, নৃত্যকালী কিন্তু কমপ্লিট। দেখো এখানে দেখো মায়ের সাজ আর সবটাই কমপ্লিট। সামনে বাঁশটা লাগানো আছে, এখনো কিছু ছোট ছোট কাজ হয়তো বাকি আছে সেই জন্য। এখানে এটা হচ্ছে নৃত্যকালী মাতা ব্যাদ্রাপাড়া। এবার চলে এসেছি ব্যাদ্রাপাড়া। ব্যাদ্রাপাড়া গুমটির এখানে হয় সবশিবা, এবং এই ঠাকুরটাও কিন্তু নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনের থেকে খুবই কাছে। এখানেও দেখো কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, একটু একটু বাকি আছে সাজ, কানের আশেপাশে গয়না টয়না পরানো এগুলো বাকি আছে। হচ্ছে সবশিবা মাতা ব্যাদ্রাপাড়ার এখানে। আরেকটা সবশিবা হয় আমপুলিয়া পাড়ায়, সেটাও আমি দেখিয়ে দেবো। একটা কমপ্লিট ঠাকুর যেটা ব্যাদ্রাপাড়ার সবশিবা থেকে একটুখানি এগিয়ে আসলেই পেয়ে যাবে মঙ্গলচণ্ডী মাতা। ছোট্ট প্যান্ডেল, মাঠের মধ্যে পুজো হয়, ঠাকুরও কমপ্লিট। চলো এসছি, দেখা হবে চাকচার বাজারে ভদ্রকালীর কাছাকাছি একদম। এখানে লাইটিং, এইদিকেও কিন্তু মঙ্গলচণ্ডীর লাইটিংটা দেখা যাচ্ছে, এখান থেকে খুব সুন্দর লাগছে। এখন কিন্তু সব দিকে অলমোস্ট লাইট জ্বালিয়ে দিয়েছে, লাইট জ্বলছে, প্যান্ডেল রেডি সব জায়গায়, ঠাকুর অল্প অল্প জায়গায় রেডি হয়নি। রাস জোর কদমে শুরু হয়ে গেছে নবদ্বীপে। দাঁড়িয়ে আছি চাকচার বাজারে ভদ্রকালী মাতার সামনে। দেখো সাজ চলছে, সাজের কাজ, মায়ের মুখটা জাস্ট দেখো।
মঙ্গলচণ্ডীতলা বা ব্যাদ্রাপাড়ার সবশিবার মঙ্গলচণ্ডী দেখে যে ঠাকুরটা দেখতে আসবে সেটা হচ্ছে সরকারপাড়ার ঠাকুর। এটা হচ্ছে প্যান্ডেল বলো, লাইটিং বলো, মেলা, সব দিক থেকে একটা বড় সড়ো পুজো নবদ্বীপের। তো আমি এখন লাইটিং এর সামনেটা গেটের সামনে দাঁড়িয়ে আছি। সোজা রাস্তা দিয়ে অনেকটা যেতে হয়, বাট এখনো কমপ্লিট হয়নি আমি শুনলাম কিছুই, সেই জন্য আমি আর ভেতরে যাচ্ছি না। এই রাস্তাটায় ঢুকে ভেতরে গিয়ে মেলা। তবে এই ঠাকুরটা কিন্তু রাসের পরও মোটামুটি দিন 4-5 দিন থাকে, আর মেলাটা 7 দিন পর তো পর্যন্ত তো থাকেই রাসের পরে। তো এটা পরেও এসে দেখতে পারবে, বাট এটা মিস করো না। বিশাল বড় প্যান্ডেল হয় আর লাইটিং এর দিক থেকে একদম ফেমাস, ভীষণই ফেমাস পুজো এটা নবদ্বীপের রাসে। আর মেলা তো আছেই সাথে। এখন চেহারাটা অন্যরকম, লাইট জ্বালিয়ে মেলা বসলে কিন্তু একদম অন্যরকম লাগবে। ঘুরে একবারে চলে এসেছি প্রাচীন মায়াপুরে, যেখানে হচ্ছে চক্ররাস হয়। এখনো সাজানো চলছে অল্প বিস্তর, বাট এমনিতে কমপ্লিট হয়ে গেছে। আর এই ব্যাপারটা কিন্তু পুরো ঘোরে, ঠিক আছে, যখন ঘোরে তখন দেখতে আলাদাই লাগে, আলাদাই সুন্দর। এখানে আরো মানে প্যান্ডেল ট্যান্ডেলের কাজ ছোট ছোট বাকি আছে, কালকের মধ্যে I think পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে চক্ররাস, রাসের অন্যতম প্রধান ঠাকুর। রাস্তাটা দেখো একদম অন্ধকার। এই রাস্তায় কিন্তু এই চক্ররাসটাই হচ্ছে শেষ। এই প্রাচীন মায়াপুরে পুজো। পরে আরেকটা প্যান্ডেল আছে, ওখানে এখন ঠাকুর টাকুর কিছু আসেনি, জানি না। চক্ররাসটা মেন, তো আমি ওই দিক থেকে সেই জন্য প্রাচীন মায়াপুরটা দেখিয়ে নিলাম, কারণ শহরের মধ্যে তো ধরো হাঁটাচলা মানে সবসময় যাতায়াত থাকে, এরপরেও দেখাতে পারবো। এই দিকটা একটু দেখিয়ে নিয়ে যাই। এগিয়ে আসতে গিয়ে দেখো এখানে 7 ফুট মহাপ্রভু পাবে, বা হাতে পাবে জন্মস্থান মন্দির। এখানে পরপর সব আছে, সামনে ঠাকুরও আছে একটা। এখানে এই রাস্তায় মোটামুটি টোটাল 7-8টা ঠাকুর হবে, যেতে যেতে দেখতে পাবে সবকটাই। এখানে দেখো একটা মহিষমর্দিনী আছে, এটা ওইদিকে ঘোরানো আছে, I think এদিকে ঘুরিয়ে দেবে। এটা একদম নরহরি ধামের সামনে, এখনো কমপ্লিট হয়নি, সাজ চলছে মায়ের। মহিষমর্দিনীর পর আর একটু হেঁটে অনেকটা এগিয়ে আসতে হবে, আসলে এখানে অন্নপূর্ণা মা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিই। মা ঠাকুর কমপ্লিট, কিছু কাজকর্ম চলছে, মায়ের গয়না পরানো বাকি আছে। বলেছি সেটা হচ্ছে গঙ্গার আগে রাম সীতা হয় একটা, সেটাও চলছে কাজ। দেখো রং পেছনের কাজ হয়ে গেছে অনেকটাই, একটু একটু বাকি আছে, শিবের আগে হয়। তো এই ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর লাগবে কমপ্লিট হওয়ার পর, এটা অবশ্যই দেখো। এর ফাইনালি চলে এসেছি আমি প্রাচীন মায়াপুর বাজারের এখানে। আর দেখো লাইট জ্বলছে, এই বাঁদিকেই হচ্ছে শিব, শিবের এখানে চলে এসেছি। সামনে যেতে হবে, গিয়ে দেখতে হবে যে কতটা কি কমপ্লিট হয়েছে। দেখো আলপনা দেওয়া হয়েছে রাস্তাটায়, আর লাইটটা দেখো জাস্ট। শিব এখনো অনেক কিছু বাকি আছে, চোখ আঁকা সবকিছু, কিন্তু দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ। মানে এবার শিবের
একটু অন্যরকম হয়েছে বসার স্টাইল টাইল, I think এরকম হয়নি, হয় না প্রত্যেক বছর, অন্যরকম হয়েছে। দারুণ লাগছে, দারুণ লাগছে। কমপ্লিট হলে জাস্ট অসাধারণ হবে। সবাই কিন্তু এই ঠাকুরটা মাস্ট ভিজিট করো, প্রাচীন মায়াপুর বাজারে একদম। আমি চলে এলাম প্রাচীন মায়াপুর থেকে এখন মহাপ্রভু পাড়ায়। ঢোকার মুখেই দেখো লাইটিং শুরু হয়ে গেছে, ভীষণ সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে গঙ্গারটা, যে গঙ্গা পুজো হয়, রাজরাজেশ্বরী গঙ্গা। আর এই স্পেশালি এই প্যান্ডেলটা কিন্তু দুর্গাপুজোর সময় মণিপুরে হয়েছিল। ভেতরে যেটা আমি বলছি, তো চলো একটু দেখাই। ও দেখো লাইটটা কিন্তু দারুণ লাগছে, উপরে লাইট আর এখান দিয়ে ফুলের গেট, এরকম সুন্দর দুর্ধর্ষ লাগছে ব্যাপারটা। মায়ের মুখটা এখানে জাস্ট অসাধারণ হয় এবং সাজটা এই ঠাকুরের এত সুন্দর হয়, যার জন্য কিন্তু নাম হয় রাজ রাজেশ্বরী গঙ্গা। আর অন্যবার মায়ের সাদা শাড়ি হলে কিন্তু শাড়ির কালারটা চেঞ্জ হয়েছে, একদম সুন্দর একটা দেখো কি বলবো হলুদ হয়েছে কালারটা, গোল্ডেন কালারটা একটা শাড়ি, দারুণ লাগছে শাড়িটা, জাস্ট অসাধারণ। সাজটা এত সুন্দর হচ্ছে, তো মুখটা একটু দূর থেকে বেরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে মহাপ্রভু পাড়ার রাজ রাজেশ্বরী গঙ্গা। মাতালার কংসবণিক শ্যামা মাতা, যেটা এখনো কমপ্লিট হয়নি।
আমাদের পরবর্তী অনুষ্ঠান ট্রাক।
পাশেই রয়েছে মহিষমর্দিনী।